হ্যালো বন্ধুরা, কালকে ছিল আইপিএলের 24তম ম্যাচ। এই 24তম ম্যাচে দুর্দান্ত ইনিংস খেলেছেন কে এল রাহুল। কে এল রাহুল যে ইনিংসটা খেলেছেন, এটা একটা দুর্দান্ত ইনিংস ছিল। ব্যাঙ্গালোর হয়তো প্রথমে সেরকম বড় সড়ো রান করতে পারেনি তারা। জবাবে দিল্লি ক্যাপিটালস ব্যাট করতে সহজভাবে জিতে যাওয়ার কথা ছিল, তা RCB বোলাররা কাজটা খুব কঠিন করে ফেলেছে। দিল্লি ক্যাপিটালসের ব্যাটিংরা বড় সড়ো বাড়াবাড়ি করলেও ফাফ ডুপ্লেসি মাত্র 2 রানে আউট হয়ে যান। ফের জেফ্রেস মার্গার আবারও তিনিও 7 রানে আউট হয়ে যান। অভিষেক পোয়েল এসেছিলেন ভাই ইনফ্যাক্ট প্লেয়ারে হিসেবে, উনিও কিন্তু বড় শট খেলতে গিয়ে আউট হয়ে যান। এর বাদে ক্যাপ্টেন অক্ষর প্যাটেলও 11 বলে 15 রান করে তিনিও সাজ ঘরে ফিরে গেছেন। এবার শেষ দিকে লড়াই লড়তে গিয়ে তথাকথিতভাবে লখনৌ সুপার জায়ান্টসের গতবারের সবথেকে খারাপ ওপেনিং কে এল রাহুল, যিনি এবছর রিটেন হতে চেয়েছিলেন এবং তাকে দিল্লি টিমে যোগ করা হয়েছে, তিনি হাফ সেঞ্চুরি করে হাতের বাইরে যেতে বসা ম্যাচ দিল্লিকে টেকিয়ে রাখলো এবং আস্তে আস্তে দিল্লিকে নিয়ে গেল জয়ের দিকে। 15তম ওভারে ম্যাচের রং পুরোটাই বদলে দেয় লোকেশ রাহুল। জোশ হেজেলউডের ওভারে লোকেশ রাহুল যখন 22 রান করে সেই ওভারে 3টি চার ও একটি ছক্কা মারেন কে এল রাহুল। তাকে ম্যাচের পুরো দিল্লি হাতে চলে আসে। ট্রিস্টান স্টাবস যখন দেখেন রাহুল হিট করছে, তখন তার নিজের একটু খলস মধ্যে রাখলেন আর যা করার করে গেলেন ভারতীয় সুপারস্টার কে এল রাহুল। পরে পার্টিতে যোগ দেওয়া ট্রিস্টান স্টাবস শেষ পর্যন্ত 13 বল বাকি থাকতে 6 উইকেটে ম্যাচ জিতিয়ে নেয় দিল্লি ক্যাপিটালসকে। 53 বলে 93 রানের একটা গুরুত্বপূর্ণ অপরাজিত পারি খেলেছিলেন কে এল রাহুল এবং 23 বলে 38 রানের পারি খেলেছিলেন ট্রিস্টান স্টাবস। এবার আইপিএলে অল উইন রেকর্ড ধরে রাখলো দিল্লি ক্যাপিটালস।